মিথ্যা মামলায় গ্রেপ্তার হয়ে আছে, ঠিক আছে, তারা আটক হয়েছে। এগুলো দফা রফা করতে হবে, এভাবে চলতে পারে না।
মানে এগুলোর আসলে সমাধান কিভাবে হবে যারা আসলে এই অবস্থায় আছে?
তো
হ্যাঁ,
রাজনৈতিক দলগুলোকে আগায় আসতে হবে, রাজনৈতিক দলগুলো আগায় এসে এই মামলাগুলোর সমাপ্তি করতে হবে।
আপনি যেমন উনাকে হেল্প হেল্প মানে করতেন বা
হেল্প করিনি, আমাদের ভাইয়ের পাশে আমরা দাঁড়াবো না।
হ্যাঁ, আপনাদের ভাই এরকম তো
আমাদের আর একজন বোন 11টা মামলার আসামি, এই সময়ে এসে তাকে 3টা মামলায় 4টা মামলায় ওয়ারেন্ট করেছে আমাদের সাধনা আপু। সে কত 18 সাল থেকে একসাথে আন্দোলন সংগ্রাম করি, এগুলো শয়তানি চলতেছে এখন।
24-এর পরে কি ভাই এটা কখনো আশা করেছিলেন কিনা?
24-এর পরে আমি অনেক কিছু আশা করছিলাম যে এরকম খারাপ হবে।
খারাপ কিছু আশা করছেন
হ্যাঁ, খারাপ কিছু আশা করিনি। যেই পোলাপান নিজের ফ্যামিলি গোছাইতে পারে না, সেই পোলাপানরা দেশ গোছাইতে আসছে, তারা তো দুই চারটা ভুল করবেই।
ঠিক আছে, আমরা তাহলে নামাজের বিরতির পর আমরা তাহলে
হ্যাঁ, মামলাটা হয়েছে কেন? তো এইভাবে জুলাই গণ অভ্যুত্থানে অনেক মিথ্যা মামলা হয়েছে, কামরুল ভাইয়ের মতো অনেক মানুষ নিপীড়নের শিকার হয়েছে। আমরা এটা বিগত সময়ে প্রকাশ করিনি। আমাদের সহযোদ্ধা যে জুলাই গণ অভ্যুত্থানে একটা মিথ্যা মামলার আসামি, চাঁদপুরের মানুষ পটুয়াখালীর মানুষের মামলা দিতে পারে বলেন? কোনোভাবে প্রাসঙ্গিক নাকি? চিনবে কোনোদিন? মাঝে মাঝে বক্তব্যে বলতাম আমি, কিন্তু আপনারা জানতেন না সে কে। আমাদের কামরুল ভাই, thank you. উনি 2013 সালে আওয়ামী লীগ করতেন, 13-র পরে কোনো আওয়ামী লীগ করেননি উনি। দীর্ঘদিন আমাদের সঙ্গে রাজনীতি করেন। এটা কোনো কথা নাকি?
এখন কি উনি মামলা থেকে সম্পূর্ণ মুক্তি পেয়েছে?
হ্যাঁ, জামিনে আছেন বা এরকম আছেন।
মানে মামলা থেকে সম্পূর্ণ।
ভাই? এখন যে তাকে যে আপনারা দলে নিলেন, এখন তো কিছু হলেই ট্যাগ দেয়া হয়, এখন কি কেউ কি বলবে যে ভোট পাওয়ার জন্য বা এভাবে আপনারা আওয়ামী লীগের?
দল তো আগের থেকেই ছিল। আমি তো বলছি আমাদের সহযোদ্ধা, আমাদের অনেক পুরনো সহযোদ্ধা 13 সালে আওয়ামী লীগ করেছে, সমস্যা আছে নাকি? 18 সালে তো নুরও আওয়ামী লীগ করতো।
অনেকে তো অনেকে ট্যাগ দেয় যে আওয়ামী লীগকে নিয়ে দল বাড়ি করছে।
আমরা আমজনতা দলকে নিয়ে আমাদের দল ভারী, ঠিক আছে? আমজনতা দল গঠিত হওয়ার আগ থেকে আমাদের সহযোদ্ধা, বুঝছেন?
ভাই কি কিছু বলবেন আপনি? আপনি এই যে লাস্টে যে মামলাটা খেলেন, এটার ব্যাপারে আপনি কিছু?
না, কিছু বলবেন না। হাজার হাজার মানুষ, লক্ষ।
জায়গাটা, এই বিষয়টা নিয়ে আপনি আসলে এই মুহূর্তে কি আরো স্বাভাবিক?
নির্বাচন কমিশনের লোকেরা 42টি অফিসে গিয়েও তারা অফিস পায়নি এরকম প্রতিবেদন দেয়। ওইখানে আমাদের ক্ষোভটা ছিল, তারা গেল, কষ্ট করে চানাচুর আপেল খাওয়াইলাম, কমলা খাওয়াইলাম, হ্যাঁ, এই যে মুখে চাবাচ্ছে সেই ভিডিওগুলো আছে, কিন্তু প্রতিবেদন লিখছে যে অফিস তারা পায় নাই। তো এটা আমাদের কাছে খুব খারাপ লাগছে। যেমন আমাদের বগুড়া শিবগঞ্জের যে অফিসটা, অফিসার ওখান থেকে যে পজিটিভ রিপোর্ট দিয়েছে, আমাদের ছবি তোলার সুযোগ দেয়নি, কিন্তু আমরা দেখছি উনি পজিটিভ রিপোর্ট দিচ্ছে, কিন্তু ঢাকায় এসে নেগেটিভ হয়ে গেছে।
তো মাঝখানে একটা ভূত মানে আমাদের এই রিপোর্টগুলো খাইয়া ফেলছে, ঠিক আছে? তো সেই ভূত খোঁজার জন্য অনশনে বসছিলাম, তো আমরা ভূত খুঁজে পেয়েছি, আবার প্রতিবেদন তদন্ত নতুন করে চলছে, দেখা যাক আল্লাহ ভরসা।
আচ্ছা, আর আগামী নির্বাচনে আপনার মানে নির্বাচন পরবর্তী সরকার নিয়ে আপনার ভাবনাটা?
নির্বাচন পরবর্তী সরকার যেই হোক যারাই হোক, তারা সকল খারাপ মানুষের চেয়ে ভালো, কারণ দেশের মানুষ এই সকল খারাপ মানুষের মধ্যে বাইছা বাইছা মানুষকে নির্বাচিত করবে। মানুষের এই নির্বাচিত করাটাকে আমরা তো খারাপ বলতে পারি না, ঠিক আছে? আমি ওই জন্য বলি যে নির্বাচন হলো খারাপ মানুষদের মধ্যে অধিক ভালো মানুষ বা অপেক্ষাকৃত ভালো মানুষকে বাছাইয়ের একটা প্রক্রিয়া। তো সামনে সংসদ নির্বাচনে যারাই যেভাবে মানে যে প্রক্রিয়া হচ্ছে, যারাই আসবে দেশের জন্য ভালো হবে। এবং এখন তো 10-12 জন মিলে রাষ্ট্র চালায়, তখন 300 জন মিলে রাষ্ট্র চালাবে, রাষ্ট্র অনেক শক্তিশালী হবে।
আচ্ছা, আওয়ামী লীগের ফিরে আসা নিয়ে কি বলতে পারেন?
আওয়ামী লীগ একটা বড় দল, যারা বাংলাদেশের ইতিহাস এবং বাংলাদেশের জন্মের সাথে সম্পৃক্ত। তো সেই দল আগেও বিপদে পড়েছে, এখন একটা বিপদ যাচ্ছে, শনির দশা যেটাকে বলে, শনির দশা কেটে তো রবিবার আসে, তো রবিবার আসলে তারা তাদের মতো করে রাজনীতি করবে। যারা বলে করতে পারবে না, তারা রাজনীতিটা বোঝে না, হ্যাঁ, তাদের চোখের দৃষ্টি কম অথবা তাদের বুদ্ধির সক্ষমতা কম।
আচ্ছা, তো আপনাদের এই নতুন কার্যালয়ে, স্থায়ী কার্যালয়ে শুভকামনা আমাদের the politics চ্যানেলের পক্ষ থেকে।
অনেক ধন্যবাদ সবাইকে।
জি, আসসালামু আলাইকুম।